আচ্ছা, এখনকার সম্পর্কে যে মেয়েরা একটা সম্পর্ক নষ্ট করে দিচ্ছে, এখানে কি ছেলেদের আদৌ কোনো ক্ষতি হচ্ছে?
এখন যতগুলো ব্রেকআপ হয়, আশি থেকে নব্বই ভাগ ব্রেকআপ মেয়েরা করে এবং ক্ষতির সম্মুখীন হান্ড্রেড পার্সেন্ট হয় ছেলেরা। ছেলেদেরকে তুমি অনেক স্ট্রং দেখো, রাফ অ্যান্ড টাফ দেখো, কিন্তু ছেলেরা একটা জায়গায় খুব দুর্বল। আল্লাপাক তাদেরকে এমনভাবে বানাইছে যে একটা ছেলে একা একা গ্রো করতে পারে না, বড় হইতে পারে না। ওটা একটা খাম্বা লাগে, খুঁটি লাগে, লতার মতো বাইতে হয় কিছু একটা ধরে। এটাকে বলে আশা, যে আমি একদিন আকাশ ছুঁবো, আমি একদিন নিজের ঘর বাড়ি বানাবো, নিজের প্রতিষ্ঠান বানাবো। হ্যাঁ, এই আশাটা নিয়ে ছেলেরা বাঁচে। তো তুমি একটা ছেলেকে কথা দিবা যে আমি তোমার সঙ্গে আসছি, শুধু কিন্তু তুমি কথাটাই দিবা। কাজ ছেলে করে, পরিশ্রম ছেলে করে, সে বানায়, সে নিজের এম্পায়ার তৈরি করে, কিন্তু শুধু এই কথাটুকুই একটা ছেলে একটা মেয়ের কাছে চায় যে হ্যাঁ আমি আছি। এই কথাটুকু দিয়ে, এইটুকু, এই কথাটুকু দিয়ে এটুকু যখন তুমি ভেঙে দাও, তখন এই যে এত পরিশ্রম করা, এত স্বপ্ন দেখা, এত বড় হইতে চাওয়া যে ছেলেটা, সে পুরো দুনিয়ার উপরে বিশ্বাস ভেঙে ফেলে, পুরো দুনিয়াটা তার কাছে শূন্য লাগে। কারণ ছেলে মানুষ নিজের জন্য তো কিছু করে না, সে বাচ্চার ফিস দেওয়ার জন্য বেশি টাকা ইনকাম করে, বউকে গহনা কিনা দেওয়ার জন্য বেশি টাকা ইনকাম করে, মা বাবার ওষুধ কেনার জন্য বেশি পরিশ্রম করে, ভাইকে গিফট করবে বলে দুই বেলা বেশি কাজ করে। নিজের জন্য তো কোনো ছেলে কোনোদিন বাজার করে না। ওই যেটুকু স্বপ্ন, ওইটুকু স্বপ্ন যখন একটা মেয়ে ভেঙে দিচ্ছে, তখন এই ছেলেটার আসলে নিজের বলে কিছু থাকে না রে ভাই।